ভাই বাচ্চার জন্য দুধের বোতল।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। চলো এখন একটু সাজুগুজু করতে যাব, বেরিয়ে পড়েছি। রিসেপশন লুকস মানে ব্রাইডাল নয়,
সাথে আছে তোমার দাদা,
পার্টি ওয়্যার লুক। চলো ওখানে গিয়ে দেখা হবে, কারণ এবার পুরোপুরি নতুন একটা পার্লারে সাজতে যাচ্ছি। ফার্স্ট টাইম সাজবো, জানি না কেমন সাজাবে, এই প্রথম সাজবো এখানে। সব রকম সব জায়গাতে ট্রাই করে দেখা উচিত, ঠিক আছে? চলো, হ্যাঁ বেশি কথা বলবো না, দেরি হয়ে গেছে এমনিতেই। এটা হচ্ছে আমাদের দুর্গাপুর বাজার আছে, বাজারের মধ্যে পার্লারটা, বুঝেছো? এই দেখো চলে এসেছি পার্লারে। এটা হচ্ছে সেই পার্লার। হ্যাঁ চলে এসেছি, ড্রেস আপও করে ফেলেছি।
তোমাদেরকে তো আগেই বললাম ফার্স্ট টাইম এই দিদির কাছে আমি সাজতে এসেছি, আগে কখনোই সাজিনি, আর ফেসবুকের মাধ্যমেই দিদিকে পেয়েছি। তো যাই হোক, এদিকে দেখো দিদি কিন্তু মেকআপটা খুব সুন্দর ধরে ধরেই করেছে, কারণ আমি দিদিকে বলেছিলাম যে আমার মেকআপটা স্টে করে না।
আমি এসেছিলাম ফার্স্ট টাইম এই পার্লারে সাজতে, আগে কখনো আসিনি, কিন্তু ভীষণ ভীষণ ভালো লেগেছে। দিদি তোমার পার্লারের নাম বলো?
গার্গিস পার্লার, Durgapur station বাজার।
গার্গিস পার্লার। তোমরাও আসতে পারো, খুব সুন্দর সুন্দর সাজায়। আমার আমি খুব স্যাটিসফাইড। এবার তোমরা এসে দেখবে একবার সেজে, তোমাদেরও হয়তো ভালো লাগবে।
এখন বাজে হচ্ছে নটা পনেরো, এই জাস্ট আমরা ঢুকলাম। তো দেখো, তোমরা তো দিনের বেলাটা দেখেইছো আগের ব্লগে, এখন লাইটটা জ্বালানোর পরে কতটা গর্জেস লাগছে ডেকোরেশনগুলো, তাই না? তো তোমাদেরকে পুরোটাই তোমাদের দাদাভাই আজকে ঘুরিয়ে দেখাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে দেখো পুরো ডেকোরেশনটা কেমন হয়েছে। এদিকে দেখো, যখন ঢুকছিলাম তখন দেখা হয়ে গেল ছোট পিসি শাশুড়ির মেয়ে রাধেদির সাথে। তো দিদির সাথে একটুখানি গল্প করে নিলাম, যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক বাজছিল সেই কারণের জন্য আর কথোপকথনগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এবার চলো ভিতর দিকে। ভিতর দিকটা কেমন লাগছে সেটা একবার দেখে নাও। দেখো অসাধারণ লাগছে, তাই না? তো এদিকে আজকের জন্য তো আমাদের ছেলে ছেলের বউ সেলিব্রিটি, তোমাদের আগেই বলেছি। দেখো কত মানুষ ফটো তোলার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন চান্স পাবো না, যেহেতু অনেক ভিড়। ঠিক আছে, ততক্ষণ আমরা স্টল কি কি বসেছে দেখি, ওখানে একটুখানি খাওয়া দাওয়া করে নিই, তারপরে দিন আমরা আসবো আমাদের বৌমার সাথে ফটো তুলতে।
এ রিম্পা, এটা হচ্ছে আমার ননদের বর।
প্রণাম করে না, হাত জোর করে। এই যে এটা হচ্ছে ননাইয়ের সাজ, সবাই দেখি দেখেছো? আর এটা হচ্ছে কেমন লাগছে দেখো, বিন্দাস লাগছে।
ঘন্টা। আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। এদিকে দেখো ফুচকা, চিকেন আর ভেজ পকোড়া হয়েছে, আর হচ্ছে কফি হয়েছে। কোনটা ছেড়ে কোনটা খাবো। তো যাই হোক, তার আগে তোমরা বলো ডেকোরেশনটা কেমন হয়েছে।
নিচে রাখবো?
হাতে লেগে গেলে গালাগালি করবেন মনে মনে।
না না করবো না।
চলো উদ্বোধনটা আমি কফি থেকেই শুরু করি।
চিকেন পকোড়াটা কিন্তু পেলাম না দাদা, একটু ছোটখাটো হালকা করে দিয়ে দাও। এই যে হালকা করে পেয়ে গেছে। হ্যাঁ নাও টেস্ট করো। এ নাও চিকেন পকোড়া।
এদিকে দেখো ছেলের বন্ধুরা সবাই মিলে মজা করার জন্য বেশ সুন্দর গিফট নিয়ে এসেছে, দেখো আর এনজয় করো।
নে, দুজন মিলে বাথরুম পরিষ্কার করবি। ও বৌদি ধরো গো। আরে ভাই ধর না রে ভাই, বালতিটাতে চোখে জল রাখবি। নে সবজি বাজার করে আনবি। ভাই বাচ্চার জন্য দুধের বোতল। আরে ধরো, আরে ভাই ধর না রে ভাই, ভিডিওটা তোরা শেষ করে দিচ্ছিস জানিস তো। এটা খারাপ হয়ে গেছিল, ভালো করবি। বিকেল ভাই মগটা দে ভালো করে।
যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে সেহেতু পারমিশন পায়নি বলে যেখানে খাওয়ার দাওয়ার খাওয়ানোর ডেকোরেশনটা করেছে ঠিক সেই জায়গাটাতেই ডিজেটা করেছে। না হলে এই ডিজেটাই হতো যেখানে ব্রাইডকে বসিয়েছে, মানে যেখানে ছেলের বউকে বসিয়েছে সেখানে কিন্তু ডিজেটা হওয়ার কথা ছিল। পারমিশন পায়নি সেই কারণে এখানে ডিজেটা করেছে। যাই হোক, ভীষণ এনজয় করেছি, ভীষণ নেচেছি, সবটা তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না। তারপরে গানটা দেওয়া যাবে না যেহেতু কপিরাইট পড়বে, তার জন্য অল্প করেই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু ভীষণ আনন্দ করেছি। তারপরে তোমাদের দাদাভাই তোমাদেরকে দেখানোর জন্য চলে এলো তোমার খাওয়ার যেখানে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে সেখানে ডেকোরেশনটা দেখাতে। সবটাই কিন্তু আমরা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি এবং শেয়ার করেওছি।
চলো এবার একটু মঞ্চটা ফাঁকা হয়েছে বলে চলে এলাম ফটোশ্যুট করতে বৌমার সাথে, আর সাথে ছিল দিদি। তো দিদি, আমি, বৌমা সবাই মিলে ফটোশ্যুট করে নিয়েছি, সেগুলো আশা করি তোমরা পেয়েই গেছো। তারপরে ওদের ফ্যামিলি ফটো তুললো, তারপরে চিকুটা বাদ ছিল, চিকুকেও নিয়ে আসা হলো।
দিয়ে সব কমপ্লিট করে আমরা
এই যে হচ্ছে আকাশ রিম্পার মেনু কার্ড, কি কি আছে দেখে নাও তোমরা। আর এদিকে দেখো পলাশ বসেছে খাওয়ার, সবে পাতা পাতা পড়েছে। আর এই যে হ্যান্ডসাম দাদা ভাই,
আমিও খেতে বসেছি।
আর ওইদিকে দেখো সবাই খাচ্ছে। চলো ভেজিটেবিল পড়ে গেছে, কারণ হচ্ছে ভেজিটেবিল, হ্যাঁ এইটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
এত রাতে খেতে যাবে, আসবে না।
চিলি চিকেন দিও না, দিও খাবে না চিলি চিকেন, তুমি খেও না, মিষ্টি আছে।
স্যার বলো না কেন? তুমি খাবে? মিষ্টি আছে। চিকেন দেখে একটু দেখে।
শকো হুম, ভিডিও করার জন্য অল্প একটু নেব।
আপনি দেবেন?
এটা হচ্ছে আমাদের দাদা, দাদা থাকে হচ্ছে দত্তপুকুরে।
আচ্ছা এই চলো বনগাঁ লাইন দত্তপুকুর।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
নেক্সট ব্লগে।
টাটা। হুম হুম।
টাটা।